সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।
একজন ফুফুর ভালবাসা মা হারানো ছেলের জীবন বদলে দিল। একটা ছোট ছেলে, নাম রিমন, মাত্র সাত বছর বয়সে তার মাকে হারিয়ে ফেলে। মা হারানো মানে শুধু একজন মানুষ হারানো না, ও যেন হারিয়ে ফেলে তার পুরো পৃথিবীটাই। মা চলে যাওয়ার পর তার বাবা আরেকটা বিয়ে করেন। কিন্তু নতুন মা মানে সবসময় নতুন ভালোবাসা না। নতুন মা মানেই যে সবসময় নতুন মামনের মানুষ হবেন তা তো না। রিমনের দিন কাটতে লাগল অপমান, অবহেলা আর কষ্টে। তবুও সে কিছু বলত না, চুপচাপ সহ্য করত। কিন্তু জীবন এখানেই থেমে যায় না। একজন মানুষ ছিল যার কাছে সে কখনো মায়া খুঁজে পেত, তার ফুফু। ফুফু বলেছিল, তুই আমার ছেলের মতো রিমন, যতদিন বাঁচব তোকে কষ্ট হতে দিব না গি। ফুফুই হল তার মা, তার বন্ধু, তার পথ দেখানো আলো। স্কুলের ফি, খাওয়া, বই সব ফুফুই চালায়। রিমন ধীরে ধীরে বড় হয়। সে চায় একটা স্বপ্ন পূরণ করতে, নিজের একটা পরিচয় তৈরি করতে। ঢাকায় চলে আসে। একটা মাত্র ব্যাগ, কিছু টাকা আর অনেক বড় একটা স্বপ্ন। সে ইউটিউবে ভিডিও বানাতে শুরু করে। দিনরাত পরিশ্রম করে, বারবার ফেইল করে, তবুও হাল ছাড়ে না। অনেকে বলে, এইসব ভিডিও বানিয়ে কি হবে? কেউ কেউ হাসে, কেউ পাত্তাই দেয় না। কিন্তু রিমন জানে, তার ভিডিও যদি একজনের জীবনেও আলো জ্বালাতে পারে, তাহলে এই যুদ্ধটা সার্থক। আজ রিমনের হাজার হাজার ফলোয়ার। তার কন্টেন্টে মানুষ হাসে, কাঁদে, প্রেরণা পায়। কিন্তু রিমন ভুলে যায় না তার অতীত, ভুলে যায় না সেই একজনকে যিনি তার জন্য মা হয়ে উঠেছিলেন। জীবনে সবাই হয়তো মা পায় না, কিন্তু কেউ কেউ এমন একজন পায় যিনি কি মার চেয়েও বেশি কিছু। হারানো মায়ের অভাব পূরণ করেছিল এক ফুফু, একটি বাস্তব জীবনের গল্প। তোমার জীবনে কি এরকম দেখা কিছু গল্প আছে? থাকলে কমেন্টে বলতে পারো।
সাবস্ক্রাইব করো জেলিটুন, প্রেস করো বেল আইকন।